সরস্বতী পুজোয় এক বেনজির ছবি দেখতে পাওয়া গেল যোগেশচন্দ্র ল কলেজে। সেখানে উত্তেজনা ছড়ায়। সরস্বতী পুজো চলছিল, সশস্ত্র পুলিশ বাহিনী মোতায়েন করেই সেখানে পুজো চলছে, কারণ হাইকোর্টের নির্দেশ সেখানে পুলিশ মোতায়েন থাকবে। আর সেই কলেজে এবারে দেখতে পাওয়া গেল যোগেশচন্দ্র ল কলেজে উত্তেজনা। সরস্বতী পুজো ঘিরে তুমুল উত্তেজনা ছড়িয়েছিল। পুজোয় বাধার অভিযোগ ওঠে। তৃণমূল ছাত্র পরিষদের নেতার বিরুদ্ধে বাধার অভিযোগ ওঠে। ধর্ষণ ও প্রাণনাশের হুমকির অভিযোগ। বেশ কয়েকদিন ধরেই উত্তপ্ত ক্যাম্পাস। সরস্বতী পুজোয় সকাল থেকে উত্তেজনা ছড়ায়। পড়ুয়াদের অভিযোগ, বহিরাগতরা প্রবেশ করছে, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। গতকালই আমরা দেখতে পেয়েছিলাম সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং সাংসদ মালা রায় তারা গিয়েছিলেন। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, এই মুহূর্তে কি পরিস্থিতি?
পরিস্থিতি শান্ত এবং হাইকোর্টের নির্দেশ মতোই কিন্তু এই কলেজের বাইরে পুলিশ মোতায়েন রয়েছে। যতক্ষণ না পর্যন্ত মায়ের বিসর্জন হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কলেজের সামনে পুলিশ মোতায়েন থাকবে এবং যখন বিসর্জনের সময় তখনও কিন্তু একেবারে সশস্ত্র পুলিশের পাহারায় কিন্তু সেই বিসর্জন সম্পন্ন হবে। এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে পুলিশ আধিকারিকরা কিন্তু যেসব স্টুডেন্টরা বা পড়ুয়ারা তারা কলেজের ভেতরে প্রবেশ করছেন তাদের একদিকে যেমন পরিচয়পত্র বা কলেজের যে আইডেন্টি কার্ড রয়েছে তা চেক করেই কিন্তু তাদেরকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। অন্যথায় বাইরের কোনো পড়ুয়া, অর্থাৎ অন্যান্য বছর যে ছবি দেখা যায় যে বাইরের পড়ুয়ারা বা বাইরের অন্যান্য সাধারণ মানুষ যারা ওই কলেজের পুজো দেখতে আসছেন তাদের কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং অন্যদিকে গতকাল মালা রায় যেটা জানিয়েছিলেন যে 6 তারিখ এবং 7 তারিখ কিন্তু একটি বৈঠক হবে কলেজে। ডে কলেজের যারা স্টুডেন্ট এবং ল কলেজের যারা স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ যাদের মধ্যে সমস্যা, পুজো নিয়ে সংঘাত, তাদেরকে কিন্তু পাশাপাশি বসানো হবে। যে যে অভিযোগ রয়েছে দুই কলেজের স্টুডেন্টদেরই সেই সমস্ত অভিযোগ শোনা হবে এবং পরবর্তীতে যে ব্যবস্থা নেওয়া হয় তা কিন্তু তারা খতিয়ে দেখবেন। তবে তার আগে পর্যন্ত কিন্তু ব্রাত্য বসু যখন তাদের সঙ্গে কথা বলেন, আমরা দেখি একজন পড়ুয়া, মহিলা পড়ুয়া, তিনি কিন্তু কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন যেভাবে দিনের পর দিন কলেজে বহিরাগতদের প্রবেশ হচ্ছে সেক্ষেত্রে তারা একেবারেই যেসব মহিলা পড়ুয়া রয়েছে তারা নিরাপদ নয়। তাই যাতে বহিরাগতদের প্রবেশ বন্ধ করা হয় সেই বিষয়ে যেন পুলিশ নজরদারি দেয় বা ব্রাত্য বসু এই বিষয়টি খতিয়ে দেখেন, এই অনুরোধ কিন্তু তারা করেছিলেন। সেই মধ্যে ব্রাত্য বসু জানিয়েছেন যে 6 তারিখ এবং 7 তারিখ একটি বৈঠক হবে এবং তারপরেই কিন্তু পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এবং যেটা চাইছেন ল কলেজের স্টুডেন্টরা, যেভাবে প্রাক্তনীরা অর্থাৎ যার বিরুদ্ধে মূলত অভিযোগ সাব্বির আলী, তিনি এবং তার দলবল কোনোভাবেই যাতে এই কলেজের মধ্যে প্রবেশ করতে না পারে এই বিষয়টি যাতে সুনিশ্চিত করে সরকার, তারা এটা চাইছেন। অন্যদিকে সাব্বির আলী তিনি কিন্তু বলছেন ল কলেজের স্টুডেন্টরা একটি রাজনৈতিক দলের হয়ে প্রতিনিধিত্ব করছেন এবং তাদেরকেই পুজো করতে বাধা দিয়েছে। এমনকি ডে কলেজের যিনি অধ্যাপক রয়েছে, যে কলেজের যিনি অধ্যক্ষ রয়েছেন অর্থাৎ প্রিন্সিপাল পঙ্কজ রায়, তার বিরুদ্ধেও কিন্তু সাব্বির আলী এবং যে কলেজের অন্যান্য পড়ুয়ারা তারা অভিযোগ করেন যে তিনি বিজেপির দালাল হয়ে কাজ করছেন, তিনি পুজো করতে দিচ্ছেন না কলেজের বাইরে। তবে সব মিলিয়ে দেখা গেল একদিকে যেমন সশস্ত্র পাহারায় পুজো হলো ল কলেজের পড়ুয়াদের, অন্যদিকে দেখা গেল যে জায়গায় ডে কলেজের পড়ুয়াদেরকে পুজো করার অনুমতি দিয়েছিল হাইকোর্ট, অর্থাৎ ওই গাড়ি রুমে প্রিন্সিপাল পঙ্কজ রায় তিনি কিন্তু একাই সেখানে পুজো করলেন একটি সরস্বতী মায়ের মূর্তি বসিয়ে, কিন্তু কোনো পড়ুয়া সেখানে উপস্থিত ছিল না।
একেবারেই। বেশ, ধন্যবাদ প্রীতি।
সৌম্যজিৎ।